আসসালামু আলাইকুম। অনেকদিন পর পাখির ভিডিও নিয়ে আসলাম। পাখির রুমে অনেক কিছু চেঞ্জ করেছি। এই যে দেখছেন, এই খাঁচায় এখন বাচ্চারা আছে। সবগুলো কিন্তু রেইনবো থেকে এসেছে, বিভিন্ন মিউটেশনের। এই একটি জোড়া নতুন মিলিয়ে দিয়েছিলাম, ডিম নিয়ে বসেছে। কয়টা ডিম পারছে দেখা যায় না, পাখিটা খুব কম ডিম থেকে বের হয়। লাভবার জোড়া, ওদের ব্রিডিং বক্স দিয়ে দিয়েছি। ককাটেল এই জায়গায় রেখেছি, ওরা বক্সে ঢুকে আছে, শিগগিরই ডিম দিয়ে দিবে। এখন ব্রিডিং সিজন চলছে, সবাই ব্রিডিংয়ে দিবেন পাখি, পাখির প্রতি যত্ন নেবেন এই শীতে। এই যে দেখেন, এই জায়গায় 6টা বাচ্চা আছে, কিছুদিনের ভিতরে হাঁড়ি থেকে নেমে যাবে এই জোড়াটা। এটার ফিমেলটা অসুস্থ, অনেক ট্রিটমেন্ট চলছে, কিন্তু কোনো রকমই ঠিক হচ্ছে না। এই রেইনবো জোড়াটা, এদের 4টা বাচ্চা আছে। এটা সব থেকে ছোট, খাবার জন্য চিল্লাচ্ছে, ছোট দেখে খাবার পায় না। এই জোড়াটার বাচ্চা আছে, ছোট বাচ্চা তাই দেখালাম না। এটা একটা জোড়া মিলিয়ে দিয়েছি, কিন্তু ফিমেলটা মিটিং করছে না। এই জোড়াটাও দিয়ে হাঁড়ি দিয়ে দিয়েছি, এই ডিমের জন্য রেডি হয়ে গেছে। রেইনবো জোড়া মিলিয়ে দিয়েছি। এই ফিমেলটার কিন্তু মেলটা মারা গেছে, ক্ষত হয়েছিল, ক্ষত থেকে রক্ত পড়তে পড়তে রক্ত শূন্যতায় মারা গেছে। ডিম নিয়ে বসে আছে। মেলটাকে দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। এর কয়টা ডিম আছে একটু সর, একটু দেখি। এর বাচ্চা খুবই সুন্দর আসবে আশা করি, সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ দিলে ফিমেলটা খুবই সুন্দর। এদের যত সম্ভব 4টা ডিম আছে।
আমার লক্ষ্মী জোড়াটা খাঁচার কোনায় বসে আছে। এদের ডিম দিয়ে দিয়েছি খেতে। মাটির হাঁড়ি ব্যবহার করি সফট ফুড দেওয়ার জন্য। এদের তিনটা আছে বাচ্চা। এদের বাচ্চা সবসময় এর এইসব কালারই আসে মেলটার জন্য। এই ফিমেলটা সিঙ্গেল আছে, এর জন্য একটা ভালো মেল লাগবে। আর এই যে দেখেন পাখনা, এ সারাদিন ছাড়া থাকবে, খাঁচায় ঢুকলে সে লাফালাফি লাফালাফি করতে করতে পাগল হয়ে যায়। ছাড়া থাকবে এই খাঁচাতে সেই খাঁচায়, সেই খাঁচাতে এই খাঁচা। সবাই দোয়া করবেন পাখির জন্য। আর এই শীতে সবাই পাখির যত্ন নেবেন। এই আমিও লাইট লাগিয়ে দিয়েছি, আর এক পাশে টিউবলাইট দিয়ে দিয়েছি যাতে নিচ পর্যন্ত লাইট।